আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের সপ্তম অভিজ্ঞতা কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সাথে সাথে আমরা এটাও জানিয়ে দেব যে কোন কাজের জন্য কোন কোন পিআই চিহ্নিত করা হবে বা কোন কাজের জন্য কোন কোন পারদর্শিতা সূচক নির্ধারণ করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি চলে যাই তোমাদের জন্য নির্ধারিত কাজসমূহ কী কী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 170, এখানে একটি ছক রয়েছে, যেই ছকটি পূরণের মাধ্যমে তোমাদের একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই ছক পূরণের মাধ্যমে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটা হলো 3-এর 1, অর্থাৎ 3 নং যোগ্যতার 1 নং পিআইটি চিহ্নিত করা হবে এই ছক পূরণের মাধ্যমে। এরপর রয়েছে 171 পৃষ্ঠার একটি কাজ রয়েছে, যেখানে দুটি একক কাজ রয়েছে। এই দুটি একক কাজ করতে দেওয়া হবে তোমাদেরকে এবং এখান থেকে তোমাদের 3-এর 2 এই পিআইটি চিহ্নিত করা হবে। এরপরে চলে আসি আমরা 177 পৃষ্ঠায়। এখানে একটি জোড়াই কাজ রয়েছে, এই জোড়াই কাজটি করতে দেওয়া হবে শ্রেণীকক্ষে এবং এখান থেকে তোমাদের 1 নং যোগ্যতার 1 নং পিআইটি চিহ্নিত করা হবে। এরপরে রয়েছে 177 পৃষ্ঠা আবারও, এবং পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সবই 177 পৃষ্ঠা জোড়াই কাজের উপর ভিত্তি করেই হবে। অর্থাৎ 177 পৃষ্ঠা জোড়াই কাজের উপর ভিত্তি করে আরও কিছু পিআই চিহ্নিত করা হবে। সেই পিআইগুলো হলো 1-এর 2, 7-এর 1, 7-এর 2 এবং 7-এর 3, অর্থাৎ 7 নং যোগ্যতার 1, 2, 3 নং পিআই এবং 1 নং যোগ্যতার 1 ও 2 নং পিআই। এই পিআইগুলো চিহ্নিত করা হবে 177 পৃষ্ঠার জোড়াই কাজের উপর ভিত্তি করে। তো শিক্ষার্থী, তাহলে আশা করছি বুঝতে পেরেছো যে কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এই অভিজ্ঞতার উপর। সবাই ভালো মতো প্র্যাকটিস করো, নিয়মিত পড়ালেখা করো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।